নমস্কার সকলকে, আরও একটি মিনি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালে উঠে আজকে প্রথমেই আমি গানের রেওয়াজে বসে পড়েছি, কারণ আজকে শনিবার আর আজকে তেমন পড়ানো নেই সকালের দিকে। আর সকাল থেকেই বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। আর তারপরে তো মা একটু চা করে দিল, আর তার সাথে লুচি আলুর দম খেয়ে নিলাম। টিফিনটা করে উঠে আর তেমন ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, একেবারে বিকেলে আপনাদের সাথে দেখা করলাম। এখন আমি একটু বেরোচ্ছি কাজের জন্য, আর কাজটা সেরে এসে আপনাদের সাথে আবারও ভিডিও শেয়ার করছি। বাড়ি ফিরে তো খেয়ে নিলাম একটু জিলিপি, আগের দিনের জিলিপি ছিল। আর তারপরে আমি একটু বানিয়েছিলাম, তখন আর ভিডিও নেওয়া হয়নি বানানোর সময়। এখানে গোলা রুটি বানিয়েছি, আর তারপরে চলে গেছিলাম গানের ক্লাসে। ভিডিওটা এতটাই থাকছে, আবার আসছি পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।